ইনি সৌমেন দত্ত, উত্তর দমদম পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, যিনি স্বাস্থ্য বিভাগের সিআইসি সদস্য বটে। স্বাস্থ্য সচেতনতায় গতি আনতে তাঁর স্বাভাবিক পরিচয় তিনি রাখবেনই। বড় কথা হলো, যিনি বাংলার ঐতিহ্য রক্ষা করতে বিগত দু বছর যাবৎ আয়োজন করে আসছেন বিশাল পান্তা উৎসবের। দু হাজার পঁচিশ সালের তীব্র গরমের মধ্যে বাঙালিকে পুরাতন রসনা তৃপ্তির স্মৃতি জাগিয়ে রাখার জন্য তৃতীয় বর্ষ পান্তা উৎসবের আয়োজনের মাধ্যমে বিপুল জনসাধারণের মধ্যে খুশি সঞ্চারিত করে নজির গড়েছেন। আটই জুন রবিবার স্থানীয় পাঠানপুর মোড়ের সন্ধানী ক্লাবের মাঠ জুড়ে ছিল প্রায় পাঁচ হাজার মানুষের জন্য পান্তা ভাতের ভোজনের আয়োজন। ছিল সঙ্গীতানুষ্ঠান, পান্তা বিষয়ক আলোচনা এবং ঐতিহ্য রক্ষার তাগিদে বাঙালি ভাবাবেগকে জাগিয়ে রাখার শপথ অনুষ্ঠান, যার আয়োজন বর্তমানে মডেল পান্তা উৎসব, এমনকি যাকে মডেল কাউন্সিলের আখ্যা দিতেও ভোলেননি কেউ কেউ। লেবু, লঙ্কা, পেঁয়াজ, আলু ভাতে, পটল ভাজা, ডালের বড়া, এমনকি কুমড়ো ছেঁচকি, মাছের পদ এবং শেষ পাতে চাটনি সহযোগে পান্তা ভাতের উদরপূর্তি করতে পেরে খুশি সকলেই। অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন সাংসদ সৌগত রায়, পান্তা উৎসবের প্রধান উপদেষ্টা রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, পৌরপ্রধান বিধান বিশ্বাস, উপপ্রধান লোপামুদ্রা দত্ত চৌধুরী, সিআইসি সদস্য তাপস কর, বিন্দু মাধব দাস, কাউন্সিলর বীণা ভৌমিক, কল্যাণ কর, সুপ্রিয়া বিশ্বাস, প্রশান্ত দাস, রাজর্ষি বসু, রীতা অধিকারী ছাড়াও কলকাতা পুরসভার কাউন্সিলর সৌরভ বসু, দক্ষিণ দমদম পুরসভার কাউন্সিলর কেয়া দাস, বাংলা পক্ষের সম্পাদক গর্গ চট্টোপাধ্যায় সহ অন্যান্য জনপ্রতিনিধিবৃন্দ। বিলকান্দা পঞ্চায়েতের জনপ্রতিনিধি প্রবীর রাজবংশীও আমন্ত্রিত ছিলেন। স্থানীয় এবং দূরবর্তী মিলিয়ে বিপুল জনতার সমাগমে সৌমেন দত্তের আয়োজন এবং স্বাস্থ্য সচেতনতায় পান্তা ভাতের কার্যকারিতা সম্বন্ধে সকল বক্তাই বক্তব্য রাখেন। এক প্রশ্নের উত্তরে মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য বলেন, পান্তা উৎসবের সাথে জনসংযোগ এবং সেই সাথে ঐতিহ্যের প্রকাশ উভয়ই দরকার।
হ্যাঁ বটেই তো, মডেল পান্তা উৎসব তো বটেই। মানুষ তো এই ঐতিহ্য ভুলে যাচ্ছে, সেটা মনে করিয়ে দেওয়া, এটা সৌমেন মনে করিয়ে দিয়েছে এখানে। এটা এবার চলে আগে কলকাতায় হয়ে গেল, তারপরে আবার দমদমে ফিরে এসছে, যেটা সৌগত দা বললেন, সেখানেও হয়েছে, দক্ষিণ দমদম বোধহয় সেখানেও হয়েছে। তো এই যে ভালো, যেখানে যেখানে হবে সেখানে সেখানে এই আরও ঐতিহ্যের এই প্রকাশ সেটা বাড়তে থাকবে। জন আমরা তো সবসময় জনসম্পর্কেই থাকি, সৌমেনও থাকে, বারো নম্বর ওয়ার্ড খালি না, আশপাশের আরও ওয়ার্ড থেকে। সুতরাং সবাই মিলে এটাকে এত সুন্দরভাবে গ্রহণ করেছে, খুব ভালো।
এবং একটা অনুষ্ঠান করতে গেলে অনেক মানুষের সহযোগিতার দরকার। যারা সোমেনের সাথে এই পান্তা উৎসবে সহযোগিতা করেছে তাদের সকলকে আমি জাতীয়বাদী অভিনন্দন, শ্রদ্ধা ও কৃতজ্ঞতা জানাই।
কলকাতার মানুষ এই পান্তা সম্পূর্ণভাবে একটা ইতিহাসের খাতায় ইতিমধ্যেই লিখে ফেলেছিল নাম, তারা ভুলে গেছিল পান্তা কি জিনিস হয়। তাই আমি বলছি যে যেহেতু সৌমেনদার মস্তিষ্ক প্রসূত, আমার মনে হয় উত্তর দমদমের এই বারো নম্বর ওয়ার্ড থেকে আমাদের এই এলাকায় এই পান্তা উৎসব শুরু হয়েছে। আজকে হয়তো দক্ষিণ দমদমে হচ্ছে, কলকাতায় আমি করেছি, কালকে হয়তো আরেকজনও করবে, কিন্তু এর যে সৃষ্টিকর্তা, এর এই যে এত বড় আয়োজন, যে ভেবে এটা করতে পেরেছে, মানুষের মনে এই জিনিসটাকে গাঁথতে পেরেছে, তার নাম সৌমেন দত্ত।
বর্ধমানের পান্তা নামক গ্রামের অভিজ্ঞতাকে সঞ্চার করে কাউন্সিলর সৌমেন দত্ত এই পান্তা উৎসবের আয়োজন করে আসছেন। এদিন ছোট থেকে বড়, পুরুষ থেকে মহিলা প্রত্যেকেই আন্তরিকতার সাথে খাদ্য পরিবেশন করার নজির গড়েছেন। একই টেবিলে বসে মন্ত্রী, পৌরপ্রধান সহ অন্যান্য অতিথিবৃন্দ পান্তার স্বাদ গ্রহণ করেন। এত বড় আয়োজনের জন্য রান্নার ব্যবস্থা ও আনুষঙ্গিক কাজের তদারকির জন্য রাত জাগতে হয়েছে বলে জানান সৌমেন দত্ত। তিনি এও বলেন, সকলের সহযোগিতা ও অংশগ্রহণে বৃহত্তর উৎসবটি আগামী দিনে আরও বর্ণময় করে তোলার প্রয়াস জারি থাকবে।
হ্যাঁ, দুদিন রাত জাগা, এত লোকের অ্যারেঞ্জমেন্ট করতে গেলে দুদিন রাত জাগতে হয়। যেটা গোটা গ্রাম আছে পান্তা গ্রাম বলে, সেখানে প্রত্যেকটা মানুষ রাতে দিনে শুধু পান্তা ভাতকেই ভোজন করে এবং এই আনন্দটা তারা উপভোগ করে নেয়। তারা কাজে যায়, কাজ থেকে পেরে সবটাই করে নেয় পান্তা ভাতের মতন। তো এই যে এত বড় একটা মহোৎসব, এত বড় একটা কার্যকরী ক্ষেত্র নেওয়া, তা তাদেরকে তাদের জিনিসটাকেই তুলে ধরবার চেষ্টা আমরা করে চলি।
আগামী দিনে লিট্টি চোখা উৎসব নয়, পান্তা ভাতের মতো বাঙালি খাদ্যের উৎসবে জোর দেওয়ার কথা বলেন গর্গ চট্টোপাধ্যায়। তিনি এদিন সৌমেন দত্তকে বেশ কিছু পরামর্শ দেন শুধুমাত্র বাঙালি জাতিকে উজ্জীবিত করার জন্য।
কতজনের ওয়ার্ডে একুশে ফেব্রুয়ারি করে কাউন্সিলর? কতজনের ওয়ার্ডে পান্তা উৎসব করে কাউন্সিলর? এমনকি দেখা যাচ্ছে লিট্টি চোখা উৎসব করে কাউন্সিলরের সংখ্যা বেড়ে যাচ্ছে, এটা তো হবে না। সোমেনবাবুকে আমি বড় অনুরোধ করব, আগামী বছর থেকে একুশে ফেব্রুয়ারি যেটা বাংলাদেশে হয়েছিল উনিশশো বাহান্ন সালে, আমরা গর্বিত, আমাদেরই মাতৃভাষা। একই সঙ্গে উনিশশো একষট্টি সালে উনিশে মে যে আসামে বাংলা ভাষার জন্য লড়াই করে যে এগারো শহীদ হয়েছিল, যার মধ্যে ভাষার জন্য বিশ্বে প্রথম যে মহিলা নারী ভাষা শহীদ কমলা ভট্টাচার্য, তার কথা নিয়ে উনিশে মেও প্রোগ্রাম হবে।
তিন বছর আগে যখন শুরু করেছিলাম তখন ভেবেছিলাম যে পান্তা উৎসবটা করব, মানুষ কি নেবে না নেবে। পান্তা তো সবাই বাড়িতে খায়, শীতলা পুজো তো বিভিন্ন অনুষ্ঠান হলে পান্তা বাড়িতে খায়, কিন্তু ভাবিনি যে পান্তা উৎসবটা করার পরে এত মানুষের সারা, সবাইকে করে দিতে হবে, সবাইকে দেখিয়ে দিতে হবে। আমার চেষ্টাটুকু আমি করেছি, বাদ বাকি মানুষ তো দিনে দিনে আরও বেশি গ্রহণ করেছে। আমার মনে হয় এবছর পাঁচ হাজারের কাছাকাছি আমরা পৌঁছবো।
কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে? কাছে না দেখা দাও না, আর কত থাকি দূরে, কাছে না দেখা দাও না, আর কত থাকি দূরে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে, কেমনে চিনিব তোমারে মুর্শিদ ধন হে, কেমনে চিনিব তোমারে?
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।